সাংসদ অভিজিৎ গাঙ্গুলীর আরোগ্য কামনায় গঙ্গাসাগরে বিশেষ পূজা। অভিজিৎ গাঙ্গুলীর দ্রুত আরোগ্য কামনা করে গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করলেন বিজেপির কর্মী সমর্থকরা। অসুস্থতার কারণে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বর্তমানে দিল্লিতে চিকিৎসাধীন রয়েছেন। তার দ্রুত সুস্থতা ও জনসেবায় প্রত্যাবর্তন কামনায় এই পুজো অনুষ্ঠিত হয়। বেশ কিছুদিন ধরে অসুস্থ রয়েছেন সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। চিকিৎসকদের পরামর্শে তাকে উন্নত চিকিৎসার জন্য দিল্লিতে পাঠানো হয়েছে। এই পরিস্থিতিতে তার অনুরাগী ও দলের কর্মী সমর্থকরা উদ্বিগ্ন। তারই অংশ হিসেবে আজ গঙ্গাসাগরের ঐতিহ্যবাহী কপিল মুনির মন্দিরে তার সুস্থতা কামনায় বিশেষ প্রার্থনা ও পূজা করা হয়। পুজোয় অংশ নেওয়া বিজেপির কর্মী সমর্থকরা জানান, তারা অভিজিৎ গাঙ্গুলির শারীরিক উন্নতির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। একই সাথে তারা আশা প্রকাশ করছেন যে তিনি দ্রুত সুস্থ হয়ে আবারও রাজনীতির ময়দানে সক্রিয় ভূমিকা পালন করতে পারবেন এবং মানুষের পাশে দাঁড়াতে পারবেন।
আমাদের প্রিয় সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি গভীরভাবে অসুস্থ, যার জন্য উডল্যান্ড নার্সিংহোম থেকে তাকে দিল্লি এইমসে গ্রিন করিডোর করে স্পেশাল মানে সংসদের কোটায় তাকে নিয়ে যাওয়া হয়েছে স্পেশাল পর্যবেক্ষণে, মেডিকেল টিম, আটজন মেডিকেল টিমের তত্ত্বাবধানে। প্যানক্রিয়াসে ওনার ইনফেকশান রয়েছে এবং তিনি এই অবস্থা থেকে দ্রুত কেটে উঠবেন এবং আমরা তাকে এই সরকারের সমস্ত কিছু অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে শিক্ষার ক্ষেত্রে বৃহৎ অবদানের জন্য তাকে ভগবান হিসেবে আমরা জানি। সেই ভগবান, প্রকৃত ভগবানের আশীর্বাদে আবার সুস্থ হয়ে উঠবেন, তারই লক্ষ্যে আমরা একত্রে আমরা পুজো দিলাম।
কোথায় পুজো দিলেন?
বাবা কপিল মুনির আশ্রমে। এখানে রয়েছেন সগর ভগীরথ মহারাজ এবং আমাদের গঙ্গা মা। এখানে রয়েছেন নৃসিংহ অবতার থেকে শুরু করে সমস্ত রাধা কৃষ্ণজি, বিষ্ণুর অবতার, শ্রী কপিল মুনি, মহামুনি কপিল, সাংখ্য দর্শনের প্রবক্তা কপিল মুনির কাছে আমরা ঐকান্তিক কামনা করি যাতে তিনি দ্রুত আজকের মধ্যে যেন তিনি সুস্থ হয়ে ওঠেন এবং তিনি ইয়েতে সাড়া দেন, আমাদের চিকিৎসায় সাড়া।
কি নাম আপনার?
ডক্টর অনুপ কুমার দাস।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।